কাজেই সেই হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার শান মান ফাজাইল ফজিলাত বুজুর্গি সম্মান, ওনার ইত্তেবা অনুসরণ অনুকরণ কতটুকু করতে হবে, কতটুকু ওনাকে মহব্বত করতে হবে, কতটুকু ওনার অনুসরণ অনুকরণ করতে হবে। খলিক মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত শরীফ নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক আয়াত শরীফ নাজিল করে দিলেন, হে আমার দুনিয়া, আমার বান্দারা বান্দিরা, হে আমার হাবিবের উম্মতেরা, তোমরা জেনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা জেনে রাখো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। ইসলামের কোনো বিষয়, শরীয়তের কোনো বিষয়, সুন্নতের কোনো বিষয়, হক কোনো বিষয় কশ্চিনকালেও বিন্দুতম পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, ইফরাত, তাফরিত জায়েজ নেই। আল্লাহ পাক বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াত শরীফ আল্লাহ পাক বলে দিলেন পরিপূর্ণ ইসলামে দাখিল হতে হবে। এই আয়াত শরীফ কেন নাজিল হয়েছে? আয়াত শরীফের শানে নুজুল উল্লেখ করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, উনি ইসলাম ধর্ম গ্রহণের আগে ছিলেন ইহুদি ধর্মের একজন বড় আলেম, ইহুদি ধর্মের পণ্ডিত, ইহুদি ধর্মের বড় আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, পূর্বে ইহুদি ধর্মে ছিলেন, ইহুদি ধর্মের বড় আলেম ছিলেন, অনেক জ্ঞান বুদ্ধি আকল সমজ ওনার ছিল। উনি ইসলাম ধর্মে আসলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গ্রহণ করার পর উনি একদিন আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সফর সঙ্গী হিসেবে ওনার সাথে এক জায়গায় গেলেন। এক জায়গায় গেলেন, ওনার সম্মানার্থে খাবার দাবার আয়োজন করা হয়েছে, উটের গোশত দেওয়া হয়েছে খাবার হিসেবে, উটের গোশত। এখন ইহুদি ধর্মের লোকেরা উটের গোশত খায় না, কারণ ইহুদিদের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনার একটা রোগ হয়েছিল, ইরকুন নিসা, একটা রোগ হয়েছিল, রোগের নাম ইরকুন নিসা। উনি নিয়াত করেছিলেন যে রোগ থেকে সুস্থতা লাভ করলে উনি উটের গোশত খাবেন না। সুস্থতা লাভ করেছেন, নিয়াত পালনার্থে তিনি ওনার সময়ের মাসালা এটা, উনি উটের গোশত খাননি। ওনার অনুসরণ করতে গিয়ে ইহুদিদের একটা দল, তারা উটের গোশত খায় না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম গ্রহণ করলেন, ইহুদি ধর্মের বড় আলেম ছিলেন। উনি যখন ইসলাম গ্রহণ করলেন, আল্লাহ পাক হাবিব নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সমস্ত আদর্শ, সমস্ত সুন্নাত, সমস্ত মতবাদ উনি মেনে নিলেন।
সবই অনুসরণ করেন, কিন্তু একদিন এক জায়গায় দাওয়াতে গেলেন। দাওয়াতে যাওয়ার পর সেখানে দাওয়াতে উটের গোশত দেয়া হলো হাদিয়া স্বরূপ খাবারের জন্য। হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের জন্য কিছু রেখে বাকিটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের মধ্যে বন্টন করে দিলেন। মজলিসে খাওয়া দাওয়া চলবে এরকম গুছানো হলো। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও আছেন, ওনার সামনেও উটের গোশত সম্বলিত খাবার প্লেট ওনার সামনেও গেল। আল্লাহ পাক হাবিব নিজে খাওয়া শুরু করলেন, ওনার অনুসরণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারাও খাবার শুরু করলেন। যখন খাবার শুরু করলেন তখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাত গুটিয়ে বসে আছেন, হাত গুটিয়ে বসে আছেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদি ধর্মের বড় আলেম। আল্লাহ পাক হাবিব নিজে খাচ্ছেন, সাহাবায়ে কেরামগণ খাচ্ছেন, উনি বসে আছেন। রহমাতুল্লিল আলামিন নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিজ্ঞাসা মুবারক করলেন, হে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা, উনি তো সব জানেন, জিজ্ঞেস করলেন কি ব্যাপার, আপনি বসে আছেন খাচ্ছেন না কেন? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেয়াদবি ক্ষমা চাই, আপনি তো জানেন আমি কেবলমাত্র কিছুদিন আগে মুসলমান হয়েছি, উটের গোশত আমরা আগে খেতাম না, ইহুদি ধর্মে ছিলাম, উটের গোশত আগে খাইনি, কাজেই আমার এখন পর্যন্ত অভ্যাস হয়নি, আপনি দয়া করে আজকের মতো আমাকে একটু রুখসুত দান করলে ভালো হতো। খুব অনুনয় বিনয়ের সাথে, আকুতি বিনতির সাথে আর্য করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খাচ্ছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা সবাই খাচ্ছেন, আমারও খাওয়া উচিত, আমারও খাওয়া দরকার, কিন্তু আমার একটু কেমন লাগতেছে, যেহেতু আমি এখন অভ্যাস করিনি, আপনি দয়া করে আজকের জন্য আমাকে একটু রুখসুত দান করুন, আমি খাবো, একটু অভ্যাস করে আস্তে আস্তে অভ্যাস করে পরে খাবো, আপনি দয়া করে আমাকে একটু আজকের জন্য রুখসুত দান করুন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বারবার কাকুতি বিনতি করতে লাগলেন, আর্য করতে লাগলেন, হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওহী মুবারক ছাড়া কোনো কথা বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার ওহির অপেক্ষায় থাকলেন। সাথে সাথে খলিক মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার বান্দা বান্দিরা, হে আমার হাবিবের উম্মতেরা, আমার হাবিবের সাহাবায়ে কেরামগণ, হে দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রাখো, তোমরা যদি আমার প্রতি ঈমান আনো, আমাকে যদি রব হিসেবে মানো, তাহলে আমার হাবিব যেটা করেন, আমা আতাকুমুর রসুলু, আমার রসুল যেটা করেন, তিনি যা নিয়ে এসেছে ফাখুযুহু, সেটা আঁকড়ে ধরো, বিন্দুতম ইফরাত তাফরিত পরিবর্তন করা যাবে না। হে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি ইসলামে পরিপূর্ণ দাখিল হতে চান, আপনার জন্য কোনো রুখসুত নেই। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ দাখিল হতে হলে, পরিপূর্ণ ইমানদার হতে হলে, পরিপূর্ণ মুসলমান হতে হলে আমার হাবিব খাচ্ছেন, ওনার মজলিসে সবাই খাচ্ছেন, আপনি বসে থাকবেন, এটা কোশ্চেন করা সম্ভব নয়। আপনি যদি দাবি করেন মুসলমান, আপনি যদি দাবি করেন ইমানদার, আপনি যদি দাবি করেন আমার হাবিবের উম্মত, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ দাখিল হলে আপনাকে উটের গোশত খেতে হবে। আল্লাহ পাক আয়াত শরীফ নাজিল করে দিলেন।